নভেম্বরে আর ডিসেম্বরে এই দুই মাসে বাংলাদেশে দেখবেন ভূমিকম্প শুরু হয়ে যাবে। আমার ভোটটা আমি নৌকার দিব, এখন এই সরকার তো আমার অধিকারটা কাইরা লইয়া যায়। Professor Yunus really is a killer, Hasina not a killer. সেই লাউ সেই কদু, তো লাভটা হয়েছে কি আর আন্দোলন করে দেশটা একদম শেষ। এটা কোন একটা দেশ পাইলাম আমরা পাঁচই আগস্টের পরে।
কিন্তু এমনও হইতে পারে যে আওয়ামী লীগ ঠিক যেভাবে গেছে, আওয়ামী লীগ ঠিক আবার ওইভাবে ফেরত আসবে। এবং সেটা যদি হয় তাহলে it will be the political death for B N P, Jamaat, N C P, Doctor Yunus and anyone that were involved in July August.
সম্মানিত দর্শক মণ্ডলী, আওয়ামী লীগ বীরের বেশে ফিরছে, আওয়ামী লীগ এইমাত্র এসে পড়েছে শেখ হাসিনা, এরকম নিউজ আমরা প্রতিনিয়ত এবং এরকম বিশ্লেষক আমরা প্রতিনিয়ত দেখে থাকি। তবে কবে ফিরতে যাচ্ছেন আওয়ামী লীগ এবং বাংলাদেশে বর্তমান রাজনীতির পরিস্থিতি কী, তো চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখে আসি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, না টেনে শেষ পর্যন্ত দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। যারা যারা এখনও চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
আপনারা দেখতে পেয়েছেন তারা খুব আক্রমণাত্মক ছিল, তারা বিনা উস্কানিতে আপনাদের সামনে তারা কিন্তু পুলিশের উপর ইট পাটকেল কিন্তু ছুড়েছে নির্বিচার।
আওয়ামী লীগ ছাড়া এই দেশে নির্বাচন হবে না। আওয়ামী লীগ ব্যাক করবে, নির্বাচন আর বিলম্ব নয়, ফেব্রুয়ারিতে নয় জানুয়ারিতেই নির্বাচন দিন। আওয়ামী লীগ ছাড়া দেশে নির্বাচন হবে না, জাতীয় পার্টি ছাড়াও নির্বাচন হবে না।
এবার ভোলায় ডক্টর ইউনূসের পদত্যাগের দাবি নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিশাল তাণ্ডব চালায়। সে সময় বিএনপির বেশ কিছু নেতাকর্মী তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করলে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদেরকে গণধোলাই দেয়। এরপর পরিস্থিতি শান্ত করতে ইউনূসের পুলিশ বাহিনী আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর লাঠিচার্জ করলে এতে বিক্ষুব্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা পুলিশের উপর হামলা করে। এক পর্যায়ে প্রাণ বাঁচাতে দৌড়ে পালায় ইউনূসের পুলিশ প্রশাসন। নির্বাচনের আগে আওয়ামী লীগ যে রাজপথে এতটা ভয়ানক অবস্থান দেখাবে সেটা কল্পনাও করেনি ইউনূস ও তার উপদেষ্টারা। এতদিন ইউনূস সরকার আওয়ামী নেতাকর্মীদের বিনা অন্যায় গ্রেপ্তার, খুন, গুম সহ বিভিন্ন নিপীড়নের শিকার করলেও এখন রাজপথে তারই জবাব দিতে শুরু করেছে তারা। খুব শীঘ্রই যে শেখ হাসিনা দেশে ফিরতে চলেছেন এটি তার জলজ্যান্ত প্রমাণ।
আওয়ামী লীগকে বাদ দিয়েছে, এটার আমি কোনো অর্থ দেখি না। আওয়ামী লীগকে আপনি বাদ দিতে পারেন না। বর্তমান সরকার পদত্যাগ করে শেখ হাসিনার সরকারের ব্যবস্থা করা উচিত। দেশ দুর্ভিক্ষের দিকে ধাবিত হচ্ছে, অশান্তির জন্য যদি কোনো নোবেল প্রাইজ বা এই ধরনের কোনো প্রাইজ থাকে, বর্তমান তত্ত্বাবধায়ক সরকার তার কম্পিটিশন করার উপযুক্ত হয়ে দাঁড়িয়েছে।
শেখ হাসিনা যা করিয়া গেছে একশো বছরে কেউ দেখাইতে পারবে না। স্বাধীনতার ভিতরে বঙ্গবন্ধুর অবদান বেশি ছিল। তাকে জায়গা আর ছিল না, তাকে লাল বিল্ডিং এর ঘর দিছে, লাল টিনের ঘর দিছে। বলেন।
নভেম্বরে আর ডিসেম্বরে এই দুই মাসে বাংলাদেশে দেখবেন ভূমিকম্প শুরু হয়ে যাবে। আমার ভোটটা আমি নৌকা দিব, এখন এই সরকার তো আমার অধিকারটা কাইরা লইয়া যায়। Professor Yunus really is a killer, Hasina not a killer. এই লাউ সেই কদু, তো লাভটা হয়েছে কি আন্দোলন করে দেশটা একদম শেষ। এটা কোন একটা দেশ পাইলাম আমরা পাঁচই আগস্টের পরে? আমরা চাই দেশে আওয়ামী লীগ ফিরে আসুক, ঠিক আছে? আওয়ামী লীগ ফিরে আসে না এরকম কোনো ইতিহাস নাই। পঁচাত্তরের পরেও আওয়ামী লীগ ফিরে আসে, চব্বিশের পরেও আওয়ামী লীগ ফিরে আসে, ঠিক আছে? নভেম্বরে আর ডিসেম্বরে এই দুই মাসে বাংলাদেশে দেখবেন ভূমিকম্প শুরু হয়ে যাবে, মানে টর্নেডো, সুনামি, মানে যত পদের বার্তা আছে সব দেখবেন এই দুই মাসের মধ্যে ঢাকা শহরে, এবং মূলত হচ্ছে ঢাকার মেইন পয়েন্টে। ওই সময় বুঝবেন যে আসলে মানে ওই পার্টি, ওই দল, মানে আওয়ামী লীগ কী করতে পারে। আমরা বাংলাদেশের প্রত্যেকটা ক্ষেত্রে বাংলাদেশের ধ্বংস দ্বার প্রান্তে ডক্টর ইউনূসের দায়ী করি। আমি মনে করি এই সমস্ত ধ্বংসের জন্য হাসিনা মুক্ত, সম্পূর্ণ দায়ী ডক্টর ইউনূস, বুঝছেন? Professor Yunus really is a killer, Hasina not a killer. We are proud for Hasina because she is the dynamic leader of Bangladesh. So we are proud for Hasina. এই সরকারের যন্ত্রণায় আল্লাহর কসম আর ভালো লাগে না দেশে থাকি, যেরকম মন চায় না। আমরা চাই দেশে আওয়ামী লীগ ফিরে আসুক, ঠিক আছে? এর বিয়ে এই আওয়ামী লীগ ছাড়াই দেশে মনে কেউ দেশটা চালাতে পারবো না। এর লেগে আমরা সত্যিকারে আওয়ামী লীগ এলে আমরা খুব খুশি, ঠিক আছে? আমরা চাই দেশে আওয়ামী লীগ ফিরে আসুক। আর আমার মতে বাংলাদেশে এই নভেম্বর আর ডিসেম্বর এই দুই মাসে আওয়ামী লীগ ঢাকা শহরে ভূমিকম্প দেওয়া হবে, ঠিক আছে? ঢাকা শহরে প্রত্যেকটা স্পটে দেখবেন এগারো নম্বর সিগন্যাল চলবে, এটা আমি বিশ্বাস করি। আওয়ামী লীগ তো খুন খারাপের সাথে জড়িত, কিন্তু আওয়ামী লীগ যাওয়ার পর যারা সরকার আইছে তারা তো একই কামই করে, অনেক তো খুন খারাপই হয়। তখন তো আগের মতোই চলে, অন তো খুন হয়, তখন খুন হয় না, তখন আমাদের দেশে সরকার আছে না, এই সরকারে কি করে? আপনি যদি ধরেন কন্ট্রোল করতে পারেন না, তখন আপনি সরকার না। আপনি সব কিছু মেনটেন করে দেশ চালাবেন, তখন আপনি সরকার হইবেন। কিন্তু যখন আপনি পারেন না, তার মানে আপনি সরকার না, আপনার যোগ্যতা নাই। আমরা ধরেন রিক্সা চালাই, আমরা কেউ সরকার হইলে আমাকে স্পেশাল লাভ নাই। আমার কথা যে সরকার থাকলে দেশটা চলবো, একটা একটা নিয়মে চলবো, এরই তো দরকার। কিন্তু আপনি সরকারে আছেন, আপনি দেড়শো বছর দেশ চালান, কোনো সমস্যা না, কিন্তু একটা আইন বলতে কিছু তো একটা থাকবে ভাই। এই জায়গায় ঢাকা শহরে আগে আওয়ামী লীগের সময় অটো রিক্সা রাস্তা যেত রাতে নটার পরে, আর এখন ইয়ে এমন চব্বিশ ঘন্টায় অটো রিক্সা চলে। তো যারা বাংলা রিক্সা চালায় আর কি ভাতে মরবো, এরা কি ভাতে মরবো? এই যে বাংলা রিক্সা চালাই দেশ সংখ্যা কত পার্সেন্ট একটা বেশি মানুষ, এরা কি সব ভাতে মরতো? আপনি কোন একটা নিয়ম তো আগে আসলে, কিন্তু ওই নিয়মটা আছে। এমনি এনসিপির তিনশো আসনে প্রার্থী আছে, তিনশো আসনের প্রার্থী পাইবো কই? এরা আসন করা পাইবো। তিনশো আসনে যদি ম্যাচিং কোনো প্রার্থী পায় তাহলে ও হ্যাঁ এমনি সেলুট করুন। যদি তিনশো আসনে আসন পাওয়া না, শুধু যদি প্রার্থী পায় ভালো। এখন তিনশো আসনে প্রার্থী নাই, এরা আসন পাইবো কেমনে? আপনারা চিন্তা করেন এরা কয় আসন পাইবো? আর এরা থাকবো কিনা সেটাই তো চিন্তা করেন। এই দেশে এরশাদের সমাজ যারা আন্দোলন করছে সমন্বয় কাছে এগুলো অন্তত লাইট মেরে খুঁজে পাওয়া যায় না, এরা থাকবো নি দেশ? ওই অবস্থাতে দেশে শুরু হয়ে যাবো। দেশ আপনার এই যে নভেম্বর ডিসেম্বর এই দুই মাসে হয়ে যাবে গৃহযুদ্ধ, ঠিক আছে? এই দুই মাসে আওয়ামী লীগ কোন চমক নিয়ে এটা থানবি আগে কে কই ফলাইবে এনসিপি করে এই চিন্তা, আপনি এখানে আসলে চিন্তা করতেন। আমার দুঃখ হইলো ভাই, এই সরকার আন্দোলনের পরে কইছে দেশে কোনো বৈষম্য থাকবো না। এখন কোন আমি ব্যক্তিগতভাবে আমার নয় কোনো মামলা নাই, কোনো অভিযোগ নাই, ঠিক আছে? আমার দুদকে টোকায় না, আমার ডিজিএফআই এনএসএ কেউ তো টোকায় না, মানে আমি একজন শুদ্ধ নাগরিক। এখন আমার ভোটটা আমি নৌকা দিব, এখন এই সরকার তো আমার অধিকারটা কাইরা লইয়া যায়। এখন আমি কি দোষ করছি? আমি কি এই দেশে জন্মে ভাব করছি? এখন আপনি যদি কোন যে আওয়ামী লীগ তো এই কাজ করছে, এখন আওয়ামী লীগ কাজ করছে তার মানে আওয়ামী লীগ খারাপ, এখন এই সরকার খারাপই করবো ঘুরে ঘুরে। তো এই তো যেই লাউ সেই কদু, তো লাভটা হয়েছে কি আন্দোলন করে? আমার শুধু এই উত্তরটা দেন, এত মানুষ মরছে, এই কোন লাভে মরছে যদি গণতন্ত্র না থাকে? তো অন কি দেশে গণতন্ত্র আছে? এখন কি দেশে বিচার বিচার আছে? দেশে যে প্রতি আওয়ামী লীগের যে আইনজীবী হেরে দাঁড়াইতে দেয় না, আসামিরা সামনে তো ছুড়ে নিয়ে ফিডায়, ডিম মারে, এটা ইতিহাসের কোথাও কি এরকম আছে? তারপরে আসেন ডক্টর ইউনূস একজন বুদ্ধিমান লোক, তিনি নাকি নোবেল বিজয়ী, তাইলে এই যে তার শাসন আমলে সে তো বাংলাদেশটারে এক হিসাবে পুরাই ধ্বংস করে দিছে। সেনাবাহিনীর বানাইছে কি চৌকিদার। একটা বাহিনী যদি এত মাস প্রশিক্ষণের বাইরে থাকে, ও তো যুদ্ধ ভুললাই যে কেন যুদ্ধ করে। এই
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।